নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না হচ্ছে মুরগির মাংস দিয়ে বাঁধাকপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রান্নার রেসিপিটা দেখার জন্য। এই যে দেখেন, মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি আর এখানে টমেটো কেটে নিয়েছি। তো এখন পেঁয়াজটি ভালো করে লাল লাল করে বেরেস্তা মতো করে নিব, তারপর মশলা যা যা লাগে একে করে দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজটি লাল হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব, যেহেতু পানিটা না দিলে পেঁয়াজটা পুড়ে যাবে মশলাটা দিতে দিতে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব, হলদি গুঁড়ি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব মরিচের গুঁড়ি আর মুরগির মশলা একসাথে। এই তো দিয়ে দিলাম, আরেকটু দিব, মনে হচ্ছে কম হয়েছে, আরেকটু দিব। তো এই তো দিয়ে দিলাম। আর দিব লবণ। কারা কারা এভাবে খেয়েছেন মুরগির মাংস দিয়ে বাঁধাকপি আমার কমেন্টসে জানিয়ে যাবেন। আর হচ্ছে যারা এখনও খাননি এভাবে রান্না করে দেখবেন, খুবই কিন্তু টেস্টি, খুবই খুবই মজা লাগে। ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় রান্না করে থাকি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এই তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো এই মশলার সাথে একেবারে ভালো করে কষাতে হবে, যেহেতু এখানে কোনো হাড় নাই, শুধু চাকা চাকা মাংস। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই মাংস থেকে একটু পানি বের হবে। আর এখন দিয়ে দিব কেটে রাখা এই যে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিব মুরগির মাংসগুলো। মাংসটা যত ভালো করে কষানো যায় তরকারির স্বাদ তত বাড়ে। তো এই তো একটু পানি উঠেছিল, পানিটা কিন্তু টেনে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা কিন্তু ভালোই লাগে, এখন তো পেঁয়াজ কলির সিজন, তরকারিতে এগুলো না দিলে তো ভালো লাগে না। আমি এখন সব তরকারিতেই পেঁয়াজের কলিটা আর হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে থাকি, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। মাছ বলেন, মুরগির মাংস বলেন, সব কিছুতে এখন আমি পেঁয়াজের পেঁয়াজের কলিটা দিয়ে থাকি। যে যাই বলেন, পেঁয়াজের কলি বলেন, পেঁয়াজ পাতা বলেন, যেটাই বলেন একই। তো এই তো যাই হোক, অফ ক্যামেরা একটু পানি দিয়েছিলাম, কারণ আমি আগেই বলেছি আমি খুব ভালো করে কষিয়ে নিব মুরগির মাংস মুরগির মাংসটা। আর এই যে বাঁধাকপি কেটে রেখেছি, তো এই তো আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও যেহেতু একটু ঝোল আছে, বারবার নাড়াচাড়া দিতে হচ্ছে কারণ তলানিতে লেগে যাচ্ছে, তাই আর একটু ঢেকে রাখবো।
তো এই তো দেখেন ঝোলটা টেনে আসছে, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে নিচে একটু লেগে গেছে, আমার মনে হয় কড়াইটা পাল্টাতে হবে, যেহেতু বারবার নিচে লেগে যাচ্ছে। তো কষানো তো হয়ে গেছে, আর কষানো লাগবে না। এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি। এক হাত দিয়ে সব কিছু করতে লাগতেছে আমার, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছি তাই, আর এক হাত দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, তাই কড়াইটা ধরতে পারছি না আমি, কড়াইটা বেশি নাড়াচাড়া করছে, আপনারা কিন্তু কিছু মনে করবেন না, প্লিজ প্লিজ। তো এই তো ঢেকে রেখেছিলাম। এখন দেখেন বাঁধাকপি থেকে কতটা পানি উঠেছে। আমি কিন্তু আর পানি দেই না, আর দিব না, আমি এই পানি দিয়েই কিন্তু পুরো তরকারিটা রান্না করব। এখন ওপর নিচ করে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার ঢাকা ঢাকা দিয়ে রাখবো। আর এই যে এখানে বাঁধাকপি অর্ধেকটা আবার রয়ে গেছে, এটি সিদ্ধ করে রেখে দিব, পরে রান্না করতে পারবো। এই যে কড়াইটা পাল্টিয়ে দিয়েছি। আর এই যে দেখেন এখন নিয়ে আসলো আমার হাজব্যান্ডে মাছ। দুপুর সময় রান্নার ফাঁকে ফাঁকে মাছটি কেটে নিব। এই মাছটি কিন্তু খুব মজা, ছোট মাছ, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বড় ছোট মিশানো আর কি। তো রান্না ফাঁকে ফাঁকে এই মাছটিও বেছে নিব, ছোট বড় যেগুলো আছে, বড় দেখে বাছবো আর ছোটোগুলো আলাদা রাখবো। ছোটোগুলো ভাবছি পুঁটি মাছটি শুটকি দিয়ে ফেলবো, হাতের শুটকি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্নাটাকে শেষ করি। এই যে দেখেন বাঁধাকপিটা ঢেকে দিচ্ছি। তো এই তো বাঁধাকপি ঝোল একটু একটু টেনে মাখো মাখো হয়ে আসছে অবশ্য। এখন ধনিয়া পাতা দিয়ে ব্যাস রান্না আর একটু রেখে ব্যাস নামিয়ে ফেলবো। যেহেতু এখন ধনিয়া পাতাটা দিলাম, তার বেশিক্ষণ লাগবে না। এই ফাঁকে দেখেন এই যে বড় মাছগুলো বেছে নিচ্ছি, পুঁটি মাছ, আর এখানে ট্যাংরা মাছগুলো বেছে নিচ্ছি, এই যে ট্যাংরা মাছ। আর এই যে আমার বাঁধাকপিটা শেষ, নামিয়ে ফেললাম। এখন টেবিলের সব বেড়ে নেব। এখন খাওয়া দাওয়া আমি করবো না, যেহেতু মাছ কাটতে হবে। এই যে ভাত, বেগুন ভাজি, মুরগির মাংস আর টমেটো দিয়ে ভুনা, আর এই বাঁধাকপি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলাম, সেগুলো নিয়ে আসলাম। আর এই যে খিচুড়ি, কালকের খিচুড়ি একটু বেঁচে গিয়েছিল, সেগুলো গরম করে নিলাম। তো সব টেবিলে বেড়ে রেখে দিলাম। এখন আমি মাছটি কুটে আসছি, তারপর খাবার দাবার হবে। যেদিন কাজ হয় সকাল থেকে কাজ করতে করতে শেষ, তো আজকে একটু কাজ বেশি করা হয়ে গেছে আমার। তো এই যে দেখেন ট্যাংরা মাছটি কেটে ধুয়ে নিলাম। আর এই যে পুঁটি, ছোট পুঁটি মাছ এগুলো, আর এখানে আছে বড় পুঁটি মাছ। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব। কেমন লাগলো আজকে পুরো ভিডিওটা আপনারা কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।